আপনি যদি এই ৫টি সেটআপ আপনার ফেসবুকে করে রাখেন তাহলে কোনো হ্যাকারই আপনার ফেসবুককে হ্যাক করতে পারবে না। আর কোনো সমস্যা হলে আপনি নিজেই এটা সলভ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এই ৫টি সেটআপটা আপনার ফেসবুকে করে রাখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ facebook এবং ইউটিউবের সকল টিপস এবং ট্রিক্স থাকছে আমার এই চ্যানেলটিতে। এই থ্রি ডট থাকবে, সেই থ্রি ডটে আমরা চলে যাব। থ্রি ডটে যাওয়ার পরেই আপনাদের এখানে নিচে নামলেই দেখবেন অথবা হচ্ছে এই সাইডে দেখবেন হচ্ছে সেটিং আছে। সেটিংয়ে আমি ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরেই এখানে দেখতে পাবেন যে একটা অপশন আসবে, সেই অপশনটা হলো অ্যাকাউন্ট সেন্টার। তো অ্যাকাউন্ট সেন্টারে হচ্ছে আমি ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার পরেই দেখবেন এখানে নিচে একটা অপশন আছে, সেই অপশনটা হচ্ছে পার্সোনাল ডিটেলস। তো আমি পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে তখন এখানে দেখবেন আপনাদেরকে সব ইনফরমেশন শো করবে। কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে, এখানে ইমেল অথবা ফোন নাম্বার আপনি ভেরিফাই করে রাখতে পারেন। কারণ হচ্ছে যে কোনো সময় আপনি যদি আপনার ফেসবুকে কোনো প্রবলেম হয়, আপনি এই facebook অথবা হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে এটা রিকভারি করতে পারবেন। কারণ হচ্ছে আপনার ওটিপিটা আসবে এই নাম্বারে অথবা ইমেলে। তো এটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন অলরেডি আমাদের জিমেল এবং হচ্ছে মোবাইল নাম্বার অ্যাড করা আছে। আমি নতুন করে আরেকটা অ্যাড করে দিচ্ছি, যেখানে just add new contact, add new contact গিয়ে আপনি দেখেন মোবাইল নাম্বারে যদি ক্লিক করেন তো এখানে মোবাইলের অপশনগুলো আসবে, এখানে মোবাইল অপশন আসবে। এই অপশনে জাস্ট আপনার মোবাইল নাম্বারটা ক্লিক করবেন, করার পরেই হচ্ছে জাস্ট ওকে ক্লিক করলেই দেন হচ্ছে আপনার এখানে এই যে নেক্সট ক্লিক করলেই দেন হচ্ছে আপনার এই লিস্টে আপনার চলে আসবে আপনার নাম্বারটা। তো সেকেন্ড হচ্ছে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডেট অফ বার্থ। অবশ্যই আপনার অরিজিনাল যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখানে হচ্ছে দিয়ে রাখবেন। ভুল কোনো ডেট অফ বার্থ দিলে নেক্সটে আপনি এইটার প্রবলেম পড়বেন। কারণ হচ্ছে যখন আপনার ফেসবুকে কোনো হ্যাক যদি হয়ে থাকে অথবা যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ইস্যু আসে, সেক্ষেত্রে আপনার এই ডেট অফ বার্থের মাধ্যমেই আপনি এটা রিকভারি করতে পারবেন। সো ডেফিনেটলি আপনারা এটা ঠিকভাবে দিয়ে রাখবেন। ৩ নাম্বার সেট আপটা হচ্ছে আইডেন্টিটি কনফার্মেশন। আইডেন্টিটি কনফার্মেশনটা হচ্ছে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, কনফার্ম your identity আসবে। এই আইডেন্টিটি মানে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, এটার মাধ্যমে আপনি আপনার ফেসবুকটি ভেরিফাই করে রাখতে পারেন। কোনো প্রবলেম যদি পড়েন এই আইডির আন্ডারে আপনাকে আপনার এই প্রবলেমগুলো সলভ করে থাকবে। তো এটার জন্য কি করতে হবে, জাস্ট কনফার্ম দিতে হবে এবং প্রোটেক্ট your account, just এটাকে ক্লিক করলে দেন হচ্ছে আমাকে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। যে পাসওয়ার্ডটা হচ্ছে আমার লগ ইন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি এখানে। কোডটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাকে আপনার ভোটার আইডি অথবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের দুই সাইডের ছবি এখানে আপলোড যদি করে দেন, তাহলে আপনার পুরোপুরি আপনি প্রোটেক্ট করে ফেললেন আপনার হচ্ছে ফেসবুক আইডিটা। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমি 4 নম্বর যেই জিনিসটা বলছি সেটা হচ্ছে আপনি একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পরেই এখানে আপনারা ফার্স্টে দেখছেন যে চেঞ্জ পাসওয়ার্ড। অবশ্যই আপনারা পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে ফেলবেন, কারণ পাসওয়ার্ডগুলো আমরা অনেকেই সাধারণত দিয়ে থাকি আপনার মোবাইল নাম্বার অথবা আপনার নাম অথবা হচ্ছে নামের সাথে আপনার মোবাইল নাম্বারের কিছু অংশ। কখনোই আপনারা এটা করবেন না। আপনারা অবশ্যই পাসওয়ার্ডটি স্মল লেটার দিবেন এবং হচ্ছে ক্যাপিটাল লেটার দিবেন এবং সাথে কিছু ইউনিক কোনো সিম্বল দিবেন এবং ডিজিট দিবেন।
এবং হচ্ছে স্মল আপনারা অবশ্যই।
এই কম্বিনেশন করে যদি দেন তাহলে হ্যাকাররা কোনোভাবেই আপনার এটা হ্যাক করতে পারবে না। ফাইনাল যে অপশনটা আছে সেটার নাম হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো এটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনারটা প্রোটেক্ট করবেন। যেটা হচ্ছে আপনি যে কাউকেই আপনি আপনার পাসওয়ার্ড এবং ইমেল আইডি দিয়ে দিতে পারেন, কিন্তু সে কোনোভাবেই আপনার ফেসবুকে ঢুকতে পারবে না। কারণ হচ্ছে সে যখনই আপনার এটা লগ ইন করবে, সাথে সাথে আপনার কাছে একটা কোড চলে আসবে। সেই কোড ছাড়া কখনোই সে লগ ইন করতে পারবে না। তো এটার জন্য হচ্ছে আপনাকে ফার্স্টে এটার ভিতরে ঢুকে দেন হচ্ছে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করলে আবার আপনাকে একটা কোড দিবে। প্রত্যেক সেটআপের আগে আপনাদেরকে ভেরিফাই করে নেবে আপনি আসলেই যেই ফেসবুকের ওনার আপনি সে কিনা। তো সেই জন্য ভেরিফাই করে নেয়।
ফেসবুকে কিভাবে অথেন্টিকেশন কানেক্ট করতে হয় এটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, কাইন্ডলি দেখে নেবেন।
দেখলেন কি সহজভাবে আপনি আপনার ফেসবুককে প্রোটেক্ট করতে পারবেন, আর কারোর বাপেরও ক্ষমতা নেই আপনার ফেসবুককে হ্যাক করার। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।